খুব শীঘ্রই পৃথিবীর সব কয়লা আর তেল ফুরিয়ে যাবে। তখন আপনার অন্ধকার ঘর আলোকিত করার একমাত্র উপায় হবে পনেরো কোটি কিলোমিটার দূরের ওই আগুনের গোলকটি। কিন্তু কিভাবে? চলুন দেখি সোলার প্যানেলের জাদুকরী রহস্য। সারা পৃথিবী এক বছরে যত বিদ্যুৎ খরচ করে, সূর্য তার চেয়েও বেশি শক্তি পৃথিবীতে পাঠায় মাত্র এক ঘন্টায়। কিন্তু আমরা কেন এখনো বিদ্যুৎ বিল দিচ্ছি? আজ জানাবো সূর্যের আলো থেকে বিদ্যুৎ চুরি সেই গোপন বিজ্ঞান। টাকা তো আপনার ঘরে ছাদের উপর পড়ে আছে। হ্যাঁ, সূর্য থেকে আসা সে আলো আসলে ফ্রিতে পাওয়া বিদ্যুৎ। কোনো তার নেই, কোনো জ্বালানি নেই, এমনকি কোনো শব্দও নেই। স্রেফ আকাশ থেকে পড়া আলো দিয়ে আপনার এসি বা ফ্যান চলছে। এই জাদুর নীল প্যানেলের ভেতর আসলে কি ঘটে? কেন এটি আপনার ইলেকট্রিক বিল শূন্যে নামিয়ে আনতে পারে? কল্পনা করুন, আপনি একটি অন্ধকার ঘরে বসে আছেন। আপনার হাতে কোনো টর্চ নেই, নেই কোনো লাইট, কোনো মোমবাতি নেই। হঠাৎ ঘরের জানালা দিয়ে এক চিলতে রোদ এসে পড়ল, আর অমনি আপনার হাতের মোবাইলটি চার্জ হতে শুরু করলো। অবাক, তাই না? কোনো তার নেই, কোনো সুইচ নেই, শুধু আলোর ছোঁয়ায় তৈরি হচ্ছে বিদ্যুৎ। শুনতে রূপকথার গল্পের মতো লাগছে, কিন্তু মহাকাশের বিজ্ঞানের কল্যাণে আজ এটি আমাদের বাস্তব। আমাদের মাথার উপর পনেরো কোটি কিলোমিটার দূরে বসে থাকা সেই জ্বলন্ত অগ্নিপিণ্ড, যাকে আমরা সূর্য বলি, সে প্রতি সেকেন্ডে মহাকাশে এত পরিমাণ শক্তি ছড়িয়ে দিচ্ছে যা দিয়ে কোটি কোটি বছর পুরো পৃথিবী চালানো সম্ভব। কিন্তু আকাশ থেকে পড়া সেই অদৃশ্য আলোকে আমরা কিভাবে বন্দী করি? আমাদের ছাদের উপর থাকা ওই নীল রঙের কাচের প্যানেলে আজ আমরা সেই জাদুর গল্পই শুনব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেকে একজন বিজ্ঞানী মনে করবেন, কারণ আজ আমরা শিখব আলো দিয়ে কারেন্ট বানানোর রহস্য। গল্পের শুরুটা হয় সূর্যের একবারে গভীরে। সেখানে হাইড্রোজেন গ্যাস পুড়ে হিলিয়াম তৈরি হচ্ছে আর জন্ম দিচ্ছে প্রচণ্ড শক্তির। এই শক্তি মহাকাশে ছড়িয়ে পড়ে ছোট ছোট প্যাকেটের মতো। বিজ্ঞানের ভাষায় একে বলা হয় ফোটন। এই ফোটনগুলো হলো আলোর দূত। এরা প্রচণ্ড গতিতে ছুটে এসে আমাদের সোলার প্যানেলের উপরে আছড়ে খেয়ে পড়ে। এখন প্রশ্ন হলো, আলো তো আমাদের শরীরেও পড়ে, কাচের পাতাতেও পড়ে, কিন্তু সেখানে বিদ্যুৎ তৈরি হয় না কেন? কারণ বিদ্যুৎ তৈরি হওয়ার জন্য প্রয়োজন এক বিশেষ ধরনের ধাতু, যা আমাদের শরীরে নেই। সে ধাতুটির নাম শুনলে আপনি অবাক হবেন। এই ধাতুটির নাম হচ্ছে সিলিকন। সোলার প্যানেলে মূলত এই সিলিকন দিয়ে তৈরি। এই সিলিকন হলো এক অদ্ভুত জিনিস। এটি না পুরোপুরি তামা, না লোহা।
এটি না বিদ্যুৎ পরিবাহী নাকি প্লাস্টিকের মতো অপরিবাহী, এটি হলো একটি সেমিকন্ডাক্টর। এখানে লুকিয়ে আছে বিদ্যুতের আসল জাদু। আপনি সেই জাদুর কথা শুনলে হয়তো আপনি নিজেকে এখনই বিজ্ঞানী মনে করবেন। চলুন একবার একটু গভীরে যাই। একটি সোলার প্যানেলের ভেতরে সিলিকনের দুটি স্তর থাকে। আপনি গল্পটি মনোযোগ দিয়ে শুনুন। একটি স্তরে প্রচুর পরিমাণে ইলেকট্রন বসে থাকে, যেটাকে বলা হয় এন টাইপ স্তর। অন্য স্তরে ইলেকট্রন কম থাকে, যেটাকে বলা হয় পি টাইপ স্তর। এই দুই স্তরের মাঝখানে তৈরি হয় একটি অদৃশ্য দেয়াল বা ব্যারিয়ার। যখন সূর্যের সেই সাহসী দূত ফোটন প্যানেলের উপর আঘাত করে, তখন সে সিলিকনের ভেতরে থাকা অলস ইলেকট্রনগুলোকে প্রচণ্ড জোরে একটি ধাক্কা দেয়। সেই ধাক্কার বেগ এতটাই বেশি যে আপনি আপনার ঘুমন্ত বন্ধুকে হঠাৎ ধাক্কা দিয়ে জাগিয়ে দেওয়ার পর যে রিয়াকশনটা দেখতে পান, এই ধাক্কায় ইলেকট্রনগুলো উত্তেজিত হয়ে পড়ে এবং তাদের ঘর থেকে বের হয়ে দৌড়াতে শুরু করে। কিন্তু মাঝখানে সেই অদৃশ্য দেয়াল বা ব্যারিয়ারের কারণে তারা সরাসরি অন্য স্তরে যেতে পারে না। তখন তাদের জন্য একটি সরু রাস্তার প্রয়োজন হয়, আর সেই রাস্তাটির নাম হলো তার, যেটি আমরা এক রুম থেকে অন্য রুমে লাইট অন অফ করার জন্য ব্যবহার করে থাকি। যখনই কোটি কোটি ইলেকট্রন ওই তারের মধ্য দিয়ে এক স্তর থেকে অন্য স্তরে দৌড়াতে শুরু করে, বন্ধুরা, ঠিক তখনই জন্ম নেয় বিদ্যুৎ। গল্পটা এখানেই শেষ নয়। সোলার প্যানেল থেকে আমরা যে বিদ্যুৎ পাই সেটাকে বলা হয় ডিসি বা ডিরেক্ট কারেন্ট। এই বিদ্যুৎ দিয়ে আপনার মোবাইল চার্জ হতে পারে, কিন্তু ঘরের এত বড় বড় ফ্যান, এসি, টিভি, ফ্রিজ সরাসরি চলতে পারে না। এগুলো চলার জন্য আমাদের কারেন্টের প্রয়োজন হয়, কারণ আমাদের ঘরে যন্ত্রপাতিগুলো চলে এসি, যেটা আমরা কারেন্ট বলি। তাহলে উপায়? এখানে প্রবেশ করে গল্পের আরেক নায়ক, যার নাম ইনভার্টার। এই ইনভার্টার সোলার প্যানেল সেই অবাধ্য বিদ্যুৎকে শান্ত করে আমাদের ব্যবহার উপযোগী এসি কারেন্টের রূপান্তর করে। এই ইনভার্টারই হলো সূর্য থেকে উৎপাদিত আলো কারেন্টের রূপ দেওয়ার মহানায়ক। আর এভাবেই মহাকাশ থেকে আসা সূর্যের সেই তেজ আপনাদের ঘরে এসি, ঠান্ডা বাতাস বা টিভির রঙিন ছবি হয়ে ধরা দেয়। ভাবুন তো কত চমৎকার এই ব্যবস্থা। কোনো শব্দ নেই, কোনো ধোঁয়া নেই, নেই কোনো পরিবেশ দূষণ, লাগছে না কারেন্ট বিল, একদম নিঃশব্দে মহাকাশের শক্তি আপনার ঘরে চাকচিক্য বাড়িয়ে দিয়েছে।
আজ আমরা যে সোলার প্যানেল ব্যবহার করছি সেটি হয়তো ভবিষ্যতে আরও উন্নত হবে। বিজ্ঞানীরা এমন সোলার প্যানেল তৈরি করার চেষ্টা করছেন যা জানালার কাচের মতো স্বচ্ছ হবে, অথবা এমনকি বৃষ্টির পানি থেকেও বিদ্যুৎ তৈরি করবে। অনেক আজব, তাই না? আগামী পঞ্চাশ বছর পর কি হতে চলছে পৃথিবী? আজ থেকে পঞ্চাশ বছর পর হয়তো আমাদের আর মাটির তলার কয়লা বা তেলের উপর নির্ভর করতে হবে না। পুরো পৃথিবী চলবে সূর্যের এই অসীম দয়ায়। সেখানে কারেন্ট যাওয়ার কোনো ভয় থাকবে না। আজকের এই ভিডিওটি দেখে আপনি কি নতুন কিছু শিখলেন? সূর্য থেকে বিদ্যুৎ পাওয়ার এই প্রক্রিয়াটি কি আপনার কাছে জাদুকরী মনে হয়েছে? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানান। আর হ্যাঁ, আমাদের এই মিস্ট্রি কসমস বিডি চ্যানেলে মহাকাশের এমন সব রোমাঞ্চকর রহস্য নিয়ে নিয়মিত ভিডিও বানাই। যদি আপনি বিজ্ঞানের এই রোমাঞ্চ পছন্দ করেন তবে আমাদের সাথে যুক্ত থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে মহাকাশের অন্য কোনো নতুন রহস্য নিয়ে। চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য।